আমাদের এই কোর্সটি হতে পারে বেস্ট অপরচুনিটি। আসসালামু আলাইকুম। তাই নিজের স্বপ্নকে সত্যি করতে হলে এখনই। কোর্সের পাশাপাশি থাকছে life time support, live class এবং ক্লাস শেষে প্রশ্নের সমাধান করা হয়। আপডেটেড কোর্স মডিউলে যুক্ত হয়েছে ফাইবার মার্কেটপ্লেস। আমাদের মূল লক্ষ্য দেশের বেকারত্ব দূরীকরণ, পাশাপাশি বেকার ও শিক্ষার্থীদের কর্মমুখী করে তোলা। ঘরে বসেই আয় করুন Skyline IT Institute আয়োজিত ফ্রি কোর্সের মাধ্যমে। ফ্রি কোর্সের topic: digital marketing, affiliate marketing, social media marketing, website বিজ্ঞাপন প্রচারাভিযান, পিন্টারেস্ট মার্কেটিং, ফাইভার মার্কেটপ্লেস। কাজের দক্ষতা বৃদ্ধি করুন, সাফল্য আসবেই। কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে Skyline IT Institute. আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কে আজ জয়েন করেন। কাজের দক্ষতা বৃদ্ধি করুন, সাফল্য আসবেই। কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে Skyline IT Institute. আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 01845926552। যোগাযোগ করুন আমাদের অথবা আমাদের হেল্পলাইন নাম্বারে 01845926552।